হ্যাঁ,
শুধু দর্শক মণ্ডলী, আমরা এখানে যে আশরাফ আলী এ রহমতুল্লাহ আলাইহের যিনি মাজারে আমরা আসছি, তার নিজের হাতের লেখা এবং এই মাজারে যিনি খাদেম দায়িত্বে আছেন তার রুমের ভেতরে এই লেখাগুলোর কিছু নিদর্শন রয়েছে, সেটি আপনাদেরকে দেখাচ্ছি। এবং এখানে তিনি বহুকাল থেকে এখানে আছেন খাদেম সাহেব, ওনার নাম হচ্ছে আব্দুল হক হক। এখানে এই যে যে লেখাগুলো দেখছেন, এই যে ওনাদের এই আশরাফ আলী রহমতুল্লাহ আলাইহের লেখা, উনি এখানে দেওয়ালে এবং এই যে মাজার শরীফের প্রত্যেকটা দেওয়ালে ওনার হাতের লেখা রয়েছে। উনি একজন বড় মাপের আল্লাহর প্রিয় বান্দা, একজন ওলিয়া উলিয়া ছিলেন। তার এখানে তিনি যে খাদেম সাহেব থাকেন এই কক্ষে, এবং ওনার আপনার বয়স এখন কত?
আমার হলে আটষট্টি বছর।
আটষট্টি বছর। আপনার নাম?
না না, আমার তো ওই এই আশির পরে মানে সাত সাতাশি বছর।
সাতাশি বছর আপনার বয়স। হ্যাঁ, আপনার বয়স সাতাশি বছর।
জি।
আপনার নাম?
আব্দুল হক,
আব্দুল হক। আপনার গ্রামের বাড়ি কোথায়?
পাথরঘাটা,
পাথরঘাটা, বরিশালের চর বরগুনা, বরগুনা বরগুনার জেলার পাথরঘাটায়।
বরগুনা জেলার ভিতরে। জি।
আপনি এখানে আশরাফ আলী সাহেবের সাথে আপনার পরিচয় সুসম্পর্ক গড়ে ওঠে কত বছর আগে?
এ আমার যখন আপনার চোদ্দ বছর বয়স তখন থেকে ওনার সাথে সম্পর্ক।
তখন থেকে। ওনার যে মানে ইয়েগুলো, তরিকাগুলো, ওনার যে নির্দেশনাগুলো, সে সম্বন্ধে আমাদেরকে একটু বলেন।
উনি আপনার ছিলেন মজলু হালত।
মজনু ছিলেন উনি, মজনু হালাতে থাকতেন, মানে উনি মানুষের সাথে খুব একটা কথা বল বলতেন না।
হ্যাঁ, না, তার টাকা পয়সা যদি কেউ দিত টাকা ধরতেন না, আর কথা বোঝা যাইত না তখন।
জি, আচ্ছা আচ্ছা, উনি
টাকা ধরিয়া অনেকে তো ধরতেন, অনেকে তো ধরে এরকম গালে ছয় আবার দিয়ে দিতেন, আর কথা বোঝা যাইতেন না।
হুম, আচ্ছা আচ্ছা, উনি মানে এটা হচ্ছে মানে আপনি যতদিন পরিচয় হয়েছে তখন থেকেই বুঝতেন যে তার কথা বোঝা যেত না, নাকি এমনি আগে আর শুদ্ধ ভাষায় কথা বলতেন, পরিষ্কার কথা বলতেন?
না মানে উনি
মজনু হালাত নেওয়ার আগ পর্যন্ত উনি যখন ওই হালাতে গেলেন তখন তো ওনার কথাবার্তা উনি ক্লিয়ার বলতেন না বা লোকের সাথে কম কথা বলতেন, কিন্তু তার আগে কি উনি স্পষ্ট ভাষায় কথা বলতেন?
হুম জি না।
ওনার পরিবার পরিজন সম্বন্ধে কিছু বলেন।
ওনার পরে ওনার বাবার নাম হলো যে আপনার আবুল কাশেম, মার নাম আব্দুল
আচ্ছা,
কুলসুম বিবি,
ওনাদের গ্রামের বাড়ি কোথায়?
বাতকাটি।
বাতকাঠি।
জি,
বাতকাঠিটা কি ঝালকাঠির মধ্যে?
ঝালকাঠি।
বাতকাঠি। আচ্ছা, তো উনি ওনার
বরুপজান বিমান, বরুপজান।
বড় বড়জান, বড়জান ওনার মায়ের নাম, আর ওনার বাবার নাম হচ্ছে আবুল কাশেম, কাশেম আলী শিকদার।
হ্যাঁ, বরুপজান। হুম। কাশিম আলী শিকদার।
আচ্ছা, উনি কি বা আপনার ওই এরশাদ শিকদারের কোনো আত্মীয় ছিলেন?
না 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 না
এরশাদ শিকদার কোনো আত্মীয় ছিলেন না। আচ্ছা, আরেকটা হচ্ছে যে ওনার কোনো পরিবার, উনি বিবাহ সাথী করছিলেন?
না না, উনি আবার আমার আত্মীয় হয় বাবজান।
ছেলে মেয়ে পরিবার নেই। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
আমার ওনার ভাইয়ের ভাইয়ের ছেলের জন্য আমার ভাই মেয়ে এনেছে,
জি, আচ্ছা আচ্ছা, সেই দিক থেকে আপনার আপনার আত্মীয় হয়।
আত্মীয় হয়।
ভাইয়ের ছেলে আপনার ভাইয়ের মেয়ে নিয়েছেন, তাহলে আপনার বেয়াই হয় সম্পর্কে উনি।
না, মামু হয়।
ও মামু হয়। ওনার ভাইয়ের ছেলের জন্য আপনার ভাইয়ের মেয়ে নিয়েছেন,
হ্যাঁ, ওনার বাড়ির ছেলের জন্য।
তাহলে ওনার ভাতিজা আর হচ্ছে আপনার
হুম, ওনার নাতি।
ও ওনার নাতি, ওনার নাতির জন্য আপনার ভাই ভাতিজি নিয়েছেন।
হ্যাঁ, ভাইস্তে এনেছে।
আচ্ছা আচ্ছা, তো যাক, আমরা দেখলাম অনেক তথ্য আপনার কাছে পেলাম। আসেন আমরা আরও কিছু তথ্য আমরা জানি ওনার সম্বন্ধে। আর এখানে ওরস হয় কবে?
এই
সুধীমণ্ডল দেখছেন এখানে আরেকটি কক্ষ মাজারের পেছনে,
সাতই ফাল্গুন, সাতই ফাল্গুন।
সাতাইশে ফাল্গুন এখানে ওরস হয়।
জি।
এই মাজারটি ভৈরব নদীর সাত নম্বর ঘাটে, একেবারে ভৈরব নদীর পাড়েই মাজারটি অবস্থিত।
সাতাইশে ফাল্গুন
আমরা সেখানে আপনাদেরকে দেখাচ্ছি যে এই মাজারে,
আচ্ছা, উনি যে কক্ষ থাকতো সে কক্ষটা দেখান।
হ্যাঁ হ্যাঁ সেই কক্ষটা আমরা দেখব। এই মাজারে কত সুন্দর কারুকাজ করা, এগুলো কি ওনার সময় করা ছিল?
হ্যাঁ, উনি থাকে করেছে।
এই মাজারের কারুকাজ কিন্তু এই আশরাফ আলী রহমতুল্লাহ আলাইহি নিজ হাতে এগুলো করেছেন।
নিজাতে করে গেছে।
দেখেন কত সুন্দর কারুকাজ, কারুকাজটা আমরা একটু দেখাতে চাই। তো সেখানে উনি এই এখানে যেখানে থাকতেন উনি নিজ হাতে দেওয়ালে লিখছেন, এই মাজারে কারুকাজ করেছেন। এবং ওনার যে মাজারটা কত সুন্দরভাবে এখানে বহু ভক্ত আশিক ওনার আছে যারা এসে এখানে জিয়ারত করেন এবং তারা এখানে ওরসটা হয় কবে?
জি, সাতই ফাল্গুন,
ফাল্গুন মাসের সাত তারিখে। প্রতি বছর ফাল্গুন মাসের সাত তারিখে এখানে ওরসটা হয়,
সাত তারিখ থেকে আপনার নয় তারিখ পর্যন্ত।
নয় তারিখ পর্যন্ত।
আর হলে যে আপনার ওনার বিদায় দিবস হলো আঠাশে ফাল্গুন।
আঠাশে ভাদ্র উনি পর্দাকরণ করেন, আঠাশে ভাদ্র।
হ্যাঁ জি,
আর সাত তারিখটা হচ্ছে উনি ওটা
এটা বছরে পুরুষ করে করে
উনি করে গেছেন ওনার জীবন দশায়, সাত তারিখ সাতই ফাল্গুন। উনি কার অনুসারী ছিলেন? উনি কোনো উলিয়া উলিয়ার বা কারো অনুসারী ছিলেন? কোনো তরিকার, কোন তরিকায়? কাদরিয়া, চিস্তিয়া বা অন্য কোনো?
না। উনি আপনার যতটুকু আমার ধ্যান ধারণা, তাতে মনে হয় যে খাজা মঈনুদ্দিন চিশতি
জি, খানা খাজা মঈনুদ্দিন চিশতিয়ার উনি মানে অনুসারী ছিলেন।
অনুসারী। জি,
আমিও খাজা মঈনুদ্দিন চিশতিয়ার একজন অনুসারী, খুব ক্ষুদ্র অনুসারী। হ্যাঁ, তো আসলে আমরা সেইখানে আমাদের ভাই, তাহলে তো উনি আমাদের চিশতিয়ারই ভাই। তো সেই দিকে আমাদের, আমার মনে হয় যে আমরা একটা অনেক সৌভাগ্যবান, ওই খাজার নজরেই হয়তো আমরা এখানে চলে আসছি ওনার সাথে সাক্ষাৎ হওয়ার জন্য। তো
এই নৌকাটা উনি করছে কিন্তু আপনার।
এখানে নৌকা,
হ্যাঁ, এই যে নৌকা, এই
জি জি,
গেটে
এই
গেটের এগুলো
গেট বানাইছে নৌকো।
গেটটা মানে থাকতে
সব উনি ওনার করা না। আচ্ছা, এই যে পাথরগুলো ওনার সময় ওঠার, এই পাশে দুটো দুটো পাথর, বড় পাথর
না না, উনি উনি পর্দা নেওয়ার পরে এগুলো আমরা আমার মানে বর্তমানে আনছে।
আপনারা করছেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো ওনার এই যে মানে ওনার ইয়েটা, মানে যে রুমটায় থাকতেন, এই চেয়ারটায় উনি বসতেন।
হ্যাঁ, সেটা দেখাচ্ছে। এই চেয়ারটা উনি সবসময় বসতেন আর ওইটার উপর পা রাখতেন,
এই চেয়ারটা দেখ, আমরা দেখাই, এই চেয়ারটায় উনি বসতেন, আর এই মানে মানে ইসে উনি জলচকিতে উনি পা রাখতেন এখানে, এখানে পা রাখতেন উনি।
আর এই জায়গায় পা রাখতেন।
আমরা এই সেই তার স্মৃতি, পূর্ণ স্মৃতি, সেই চেয়ারটিকে সুন্দর করে এখানে ঢেকে রাখা হয়েছে, আপনারা দেখছেন। এখানে মাজারে যারা দান করেন, এইখানে মাজারের সেই টাকা দিয়ে এখানে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ বা অন্য আনুষঙ্গিক যে প্রয়োজনীয় কাজ সেগুলো এখান থেকে করা হয়।
এই তিনটে লাগানো হয়েছে, কিন্তু এইটাকে আপনার কোনো কাজের বা কোনো কমিটির লোকে এক টাকাও খায়নি।
হ্যাঁ, কেউ এটা এটার কল্যাণে এটা ব্যয় করা হয়।
হ্যাঁ, এবং তাদের পকেট থেকে এখানে আরো দেয়
এটা এখানে যখন ওরস হয় তখন তো বহু লোক সমাগম এখানে ঘটে, তাই না?
না, ওই বেশ আরো জায়গা আছে,
জায়গা আছে। ওনার কক্ষটা কোথায়? উনি যে রুমে থাকতেন, চলেন আমরা সেই রুমটায়।
আমি দেখাচ্ছি আপনাকে। না, একটু দাঁড়ান, আমি চাবিটা দিয়ে আসি।
ও আচ্ছা, তো দর্শক মণ্ডলী দেখলেন যে খুলনার ভৈরব পাড়ে এই চিশতিয়া তরিকাপন্থী উনি একজন মজ্জব বা একজন আল্লাহর ওলি ছিলেন, আউলিয়াদের একজন বড় স্তরের মানুষ ছিলেন।
চাবি নিয়ে এসে।
তো তিনি এখানে প্রায় দুই যুগের বেশি কাল ধরে তার এই মাজারটা নিজ হাতে উনি গড়ে রেখে গেছিলেন এবং এখানে তিনি পর্দা গ্রহণ করেছেন। আপনারা শুনলেন তার যে খাদেম, তার কাছ থেকে যে তথ্যগুলো আমরা পেলাম। এটি কিন্তু এরশাদ শিকদারের সাম্রাজ্যভুক্ত একটি এরিয়া, কিন্তু হলেও উনি এই এরশাদ শিকদারের কখনো তার বশ্যতা মানতেন না বা তার অপকর্মকে কোনোভাবেই তিনি সমর্থন করতেনই না, বরং ঘৃণা করতেন। কিন্তু তাকেও আবার যারা এই সন্ত্রাসীরা, তাকে আবার কেউ কেউ খুব মান্য করতো এবং তারা তাকে ডিস্টার্ব করতো না, কারণ তিনি তার মতো থাকতেন, আল্লাহর ওলি, আল্লাহর ধ্যানেই তিনি মশগুল থাকতেন, রসুলের ধ্যানে তিনি মশগুল থাকতেন এবং তরিকাপন্থী তরিকার যে নিয়মকানুন তিনি যথাযথভাবে পালন করে চলতেন। এই ভৈরব পাড়েই এটা দীর্ঘকাল থেকে এই মানে মানুষ এখানে এসে তার ভক্তবৃন্দরা এখানে শ্রদ্ধা জানান, তারা তার প্রতি যে তাদের ভালোবাসা সেটার অর্ঘ্য নিবেদন করেন। অনেকে এখানে এসে তার জন্য দোয়া করেন, নিজেরাও দোয়া চান তার কাছে। আমরাও তার এই জিনিসটা দেখবো বলে অনেকদিন থেকে আমার ইচ্ছা ছিল। আমি এখানে বহুবার এসেছি, কিন্তু এইভাবে আমার এটা এটাকে নিয়ে উপস্থাপন করার বা এটা বিষয়টি তুলে ধরার সৌভাগ্য হয়নি। আমি এমনি সালাম জানিয়ে চলে যেতাম। তো আজকে আমরা এখানে আসছি, এখানে পাশেই মসজিদে জুমার নামাজ আদায় করেছি। ওই মাঝঘরের ভেতরেই একটা মসজিদ আছে, যেখানে আপনার পাঁচ নম্বর ঘাটে, ওখানে আজকে আমরা জুম্মার নামাজ আদায় করে এখানে আসলাম। এসে দেখলাম যে এখানে যে মাজারটি আগের চেয়ে বেশ শ্রীবৃদ্ধি ঘটেছে, এখানে খুব সুন্দর। এখানে যারা এখানে দান করেন এই দান বাক্সে, সেই দান বাক্স দানের অর্থ থেকেই এটার কি বলা যায় রক্ষণাবেক্ষণ, পরিচালনা, এর যে ব্যয়ভার এটা বহন করা হয়। এখানে মাজারের সামনে একজন তার অনুসারী, তার কাজ করছেন, উনি একজন সাধু বলে আমাদের মনে হয়। আসলে এই বাংলার জমিনে এই অলি আউলিয়ারাই কিন্তু এখানে ইসলাম প্রচার করেছে, শান্তির ধর্ম প্রচার করেছেন। তারা কখনো এখানে কোনো রাজনৈতিক লোভে বা তাদের কারো কাছ থেকে কিছু পাওয়ার আশায় তারা এই কাজটি করেননি। তারা করেছেন মানুষ যেন তাদের কাছ থেকে সেবা পায়, শান্তির পক্ষে, ন্যায়ের পক্ষে তারা যেন কথা বলে এবং এই জনপদে যেন সবাই মিলেমিশে থাকতে পারে, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান।
হ্যালো। হ্যাঁ।
আপনারা জানেন আজমির শরীফেও খাজা মঈনুদ্দিন হাসান চিশতি সঞ্জরি রহমতুল্লাহ আল্লাহের মাজারে ওখানে কিন্তু লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি ভারতীয় মানুষ সেখানে যায়।
কিডা কিডা?
ভারতীয় সম্রাটরা সেখানে যে তার দরজায় মাথা রেখে চুম্বন করে তাদের শ্রদ্ধার্ঘ্য জানাতেন এবং তারা সেখানে অনেক কিছু অবদান তারা রেখেছেন।
সোনিয়ার শাশুড়ি? ও, কি তোমরা চলে গেছো?
যারই অনুসারী এই আমাদের আশরাফ আলী রহমতুল্লাহ আলাইহি, উনি এখানে তার জীবন যাপন করেছেন এখানে এই খুলনা অঞ্চলে এসে, এবং এখানেই তার তিনি পর্দা গ্রহণ করেছেন।
কত যাও?
আমরা এবার দেখাবো তার তিনি যে ঘরে বসবাস করতেন সেই ঘরটি।
দু মাস, দু মাস।
আসো আসো।